Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এই যে আজকে এসেছি একটা বিয়ে বাড়িতে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চ।
দেখো এটা কত পাতলা।
তো সম্রাট আছে, ও পেছনে আছে, আমি বাচ্চাদের নিয়ে যাচ্ছি। তো আমার ননদের দেওরের বিয়ে, তো আজকে রিসেপশন। চলো। বা এটা নারকেল দিয়ে কি বানিয়েছে বড় বউ, কি সুন্দর। এই দেখো সম্রাট, এই যে ঠান্ডার মধ্যে এখন বলছে ওরা জুস খাবে। এই ও বুবু খাবে বলছে।
এখানে দেখো বিয়ে বাড়িতে আসতে না আসতেই বুবু জুস নিয়ে নিয়েছে। ও অন্য কোনো দিকে ওর চোখ যায়নি, ওর আগেই এই জুস কাউন্টারে ওর চোখ গেছে। আর এখানে দেখো স্টার্টার, যেটা মানে সব থেকে বেশি লোভনীয়, আমার কাছে তো ভীষণই লোভনীয়। আমার মানে মেন কোর্সের থেকে আমার স্টার্টার খেতে বেশি ভালো লাগে, তাই আগেই চলে এসেছি। দেখো এখানে ফিশ ফ্রাই হচ্ছে আর দিচ্ছে এইদিকে চা। তো চা কফি আমি খাবো না, আমি ওই ফিশ ফ্রাই আর চিজ বলটাই নেব। তো এটা আমার ভীষণ ভালো লাগে।
ওই তো এখন ফিশ ফ্রাই খাচ্ছি। এই যে বুবুও খাচ্ছে। বুবু ভালো?
সবাই খুব মজা নিয়ে ফিশ ফ্রাই আর চিজ বল খাচ্ছে, কারণ ভীষণই টেস্টি হয়েছিল এই ফিশ ফ্রাইটা। তো দারুণ লাগছিল খেতে। তবে এখন ভয়েস ওভার দিচ্ছি আর আমার তো খেতে ইচ্ছা করছে।
ওটা ধরো, ওটা ওটা বড়টা।
বড়টা তুলবো।
হ্যাঁ কামড় দাও।
দারুণ দারুণ।
বাহ, হ্যাঁ ভিডিও হচ্ছে সেই বিয়েতে। হ্যাঁ প্রায় এক বছর তো কমপ্লিটই হয়ে গেছে। এই যে দেখো সবাই আবার একসাথে বিয়ে বাড়িতে, সেই বুবুলের বিয়েতে একসাথে মজা।
কেটে যাচ্ছে ভাই।
হ্যাঁ একসাথে মজা হয়েছিল। না না এখন আবার চা, ফিশ ফ্রাই এর পর একটু গরম গরম।
এখানে দেখো মাসি, মেসো, তারপর মামি, ভাই সবাই বসে আছে, বসে গল্প টল্প করছে। তাই আমিও আসলাম এখানে একটু সবার সাথে গল্প করতে।
ভালো, মানে ভালো দেখতে, হ্যাঁ সুন্দর। তাই তো, গুণটাও চাই। হ্যাঁ অবশ্যই। শেষ, তাহলে সুন্দর তো শেষ, গুণটাই আসল, তাই তো? হ্যাঁ বলো।
এখানে দেখো গ্রুপ ফটো তোলা হচ্ছে একসাথে পুরো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করার পর সত্যি খুব জল পিপাসা পেয়েছে, তো এই জুস কাউন্টারে চলে আসলাম। আর এখানে কি দিচ্ছে জানি না, সব মিক্সড করে। তো এটা একটা খাবো, দেখি কেমন লাগে। ব্লু কালারের একটা ড্রিঙ্কস দিচ্ছে, তো বেশ তো ভালোই লাগছে।
একটু সেলফি তুলে নিচ্ছি। হ্যাঁ কেমন লাগছে জানাবে অবশ্যই। এই দেখো, এদিকে দেখাও। হাই, চলো এবার একটু খাওয়া দাওয়া করি, অনেকক্ষণ ধরে ফটো তোলা হচ্ছে, খিদে পেয়ে গেছে।
তো ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি খাবারের জায়গায়। দেখো এখানে বুফে সিস্টেমে খাওয়া দাওয়া হচ্ছে, আর অনেক রকমের ভ্যারাইটি আইটেম আছে খাবার। তো কোথার থেকে শুরু হচ্ছে ঠিক বোঝা যাচ্ছে না, অনেক খুঁজে খুঁজে দেখো যেখানে প্লেট দিচ্ছে সেখানটা সম্রাট খুঁজে পেল। তো এই যে এখন প্লেট নিয়ে অন্য কোনো কিছু নিলাম না, শুধু পোলাও আর মাটন নিলাম। তো সম্রাটও তাই নিয়েছে, শ্রেয়াও তাই নিয়েছে, ছিল তো অনেক কিছুই। আর একটা আমি তোপসে ফ্রাই নিয়েছি।
এখানে খাবার জায়গায় অনেক ভিড়, আর সবাই খুব মানে খাওয়া দাওয়া করছে একেবারে। দেখতেই পাচ্ছ কতটা ভিড়, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে। এখানে দুটো টেবিল আর চেয়ার রিজার্ভ হয়ে গেছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে অনেক অসুবিধা লাগে। তবে শ্রিয়া একটা চেয়ার খালি পেয়েছিল, ওখানে বসে খাওয়া দাওয়া করছে। আর ওইদিকে দেখো তাথইও রয়েছে, আর এইদিকে পান কাউন্টার, এখানে অনেক রকমের পান টান দিচ্ছে। তো আমার খাওয়া হয়ে গেছে, তাথই বললো এখানটা বসো তুমি, আমি বসি, ওরা খাক, আর তার সাথে একটু ভিডিও তুলি।
ভালো খেয়েছে ও? পোলাও হয়েছে, খাওয়া হয়েছে? এই যে ওরা খাচ্ছে।
খাওয়া দাওয়ার পরে দেখো আমি সব মেনুগুলো দেখছি। এই দিকে তো আমি আসিনি, এত কিছু ছিল ভেজ আইটেমে। তো দেখো এখানে সব ভেজ আইটেম, ধোকা টোকা, পনির, ফুলকপির রোস্ট, অনেক কিছু ছিল। তো এইগুলো তো দেখিনি, তাই খাওয়াও হয়নি। রসমালাইটা খেতে দুর্দান্ত ছিল। আর এদিকে জিলেপি, তার সাথে এই যে গোলাপ জামুন, এটাও দারুণ ছিল খেতে। তো এই দেখো মাটন, মাটনটাও বেশ ভালোই ছিল। আর এদিকে পোলাও, পোলাও তো আমার খুব ভালো লাগে, তাই পোলাও আর মাটনই নিয়েছিলাম। আর ওইদিকে ছিল চিংড়ি মাছের মালাইকারি। আমি সব খাওয়া দাওয়া সেরে দেখো এখন সব ভিডিও তুলছি, মানে কি কি খাবার আইটেম ছিল। এটা যদি আগে করতাম তাহলে সবকটা আইটেম টেস্ট করে দেখা যেত, কিন্তু অত ভিড়ের মধ্যে আমরা যখন খাচ্ছিলাম অনেকটাই ভিড় ছিল, তো সেই কারণে সবকটা আইটেম আমার খেয়ে টেস্ট করা হয়নি। শুধু পোলাও আর মাটন নিয়েছিলাম, আর এই যে তোপসে ফ্রাইটা নিয়েছিলাম। আজকের অনুষ্ঠানে খাওয়া দাওয়া সত্যি খুব ভালো হয়েছে, তাই তোমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করলাম। তোমরাও তোমাদের স্পেশাল অনুষ্ঠানে যোগাযোগ করতে পারো, খুব ভালো পরিষেবা পাবে।
এই তোরা কি করছিস? চেরি খাচ্ছিস খাবার না খেয়ে? ওরা তখন ধরে চেরি খেয়ে যাচ্ছে। আর আর এই মেয়েটা ঠান্ডা লেগেছে, কথা শুনছে না, দেখেছো কিরম আইসক্রিম খাচ্ছে ও, একদম কথা শোনে না।
কি ঠান্ডা লাগলে খাই?
হ্যাঁ, ঠান্ডা লাগলে কেউ আইসক্রিম খায়? দেখ কি বলছে দিদি। আর ও বগলের মধ্যে দেখো, বগলের তলায় কি বলে জলের বোতল রেখে। এই যে দেখো বর পান এনে দিল, পান খাই। আরে দি রসমালাই খাচ্ছে, আর আমি পান খাচ্ছি। পান, তুই পান খাবি না?
না, আমি এতবার আইসক্রিম খেয়েছি, আইসক্রিম আমার ছিঁড়ে গেছে।
দেখ হাতটা পুরো ঠান্ডা,
আমি আর পাঠাবো।
আমি পাঁচবার আইসক্রিম খেয়েছি।
আমি একটা পান খাই।
পাঁচবার ঠান্ডা লাগবে কাশবি এখন।
কার পুরে
আমার ঠান্ডা লেগেছে, আমার তো ঠান্ডা লেগেছে।
তুই পোলাওটা খেলি না কেন? পোলাওটা খেলি না কেন বল? এই যে দেখো তাতুই পান নিয়ে এসেছে, এখন পান খাবে। কি আছে তোর পানে?
পানের মধ্যে সব কিছু দেওয়া আছে, শুধু দুটো করে চেরি দেওয়া।
হুম, দুটো চেরি,
দুটো চেরি আর অনেক কিছু দেওয়া রয়েছে। খাচ্ছি।
হ্যাঁ। সব পান হাতে নিয়ে সব ফায়ার পান খাবে বলে দাঁড়িয়ে আছে দেখো। তাতুইও খাবে ফায়ার পান, দেখি ও খাক তারপর আমিও খাবো একটা। এই যে ফায়ার ধরে গেছে পানে, দেখি কে রূপ রূপ যা নিভে গেল তো।
এটা মামা,
হুম, এই না, কি জল খেয়ে খেতে হবে? রাখ নিচে ফেল। ওই যে ফায়ার চলে গেছে, নাও রেডি।
আরে আরে, stop it, stop it, stop it, stop it, stop it.
Fire পান খাওয়া আর হলো না।
হলো না, ধর যে এসিটার জন্য বলে হচ্ছে না,
A C, এই এসিটা অফ করতে হবে।
প্লাগটা খুলে দিলেই তো হয়ে যায়। এসির জন্য ফায়ার পান খাওয়া যাচ্ছে না। কি হলো? এই তোমরা কিসে করে যাবে? ট্রেনে করে? ওই ওই যে মেশো খাবে, মেশো মেশো ফায়ার পান। মেশোকে দাও, মেশোকে দাও। হ্যাঁ হ্যাঁ, না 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 না, মেশো নাও, মেশো নাও, মেশো নাও, মেশো নাও, মেশোকে দাও, মেশোকে দাও।
হ্যাঁ আমি ফটো তুলছি।
মাম্মা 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 তুমি খাও না।
না না আমি খাবো।
লোগোটা আমরা বানিয়েছি, তারপর আরো এখন অনেক কিছু ফ্লেক্স, তারপর ব্যানার, এখন অনেক কিছু।
কি হলো তোকে কে মানে চুমু দিয়েছে? লিপস্টিক লাগিয়ে আছে গালে, পুরো ঠোঁটে।
হাম্পি খেয়ে নিয়েছে তোকে না বাবা?
তাতে দিদি
তাতেই দিদি চুমু খেয়েছে। তো ফ্রেন্ডস আমরা এখন বাড়ি ফিরবো। তো তার আগে দেখো মামা আমার শাশুড়ি মায়ের জন্য খাবার পার্সেল দিয়ে দিচ্ছে। তো যেহেতু উনি আসতে পারেননি বিয়ে বাড়িতে, তো সেই কারণে ওনার খাবারটা দিয়ে দিচ্ছে। আর এই যে দেখো এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, ঘরের লোকরাই খাওয়া দাওয়া করছে। আর এই যে মামা, আজকে মামারই ক্যাটারিং ছিল, তো খাওয়া দাওয়া তো সত্যি খুব ভালোই হয়েছে। তোমাদেরকে তো আগেই আমি মামার নাম্বারটা শেয়ার করেছি, তোমরা চাইলে তোমাদের যে কোনো অনুষ্ঠানে মামার সাথে কন্ট্যাক্ট করতে পারো। খুব সুন্দর খাবার দাবার হয় মামার ক্যাটারিংয়ে। না না ভালো হয়েছে তো। হ্যাঁ হ্যাঁ আগে বললে তাহলে। না না তুমি আমাকে আগে যদি বলতে আমি তোমাকে মনে করতাম। হ্যাঁ হ্যাঁ।
ভালো উঠেছে? হ্যাঁ ভালোই তো উঠেছে, ভালো উঠেছে।
বন্ধু বান্ধব ভাই ভাই বলে, আরে ভাই তুই কেমন, এরকম বলে। এবার যার বাইক তার বউ জানতো এটা ওর বাইক। এবার।
তো হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর গুড্ডি মৌদিদিকে একা পেলাম। মানে এতক্ষণ ধরে অনেক লোকজন ছিল, গেস্ট ছিল, তো সেই কারণে কথা বলা হচ্ছিল না। ও তো গুড্ডির বাড়ির মানে অনুষ্ঠান, তো সেই কারণে মানে গুড্ডির আজকে দেওরের বিয়ে রিসেপশন, তো সেই কারণে ও তো খুব ব্যস্তই।
রিসেপশন।
আর দেখো মৌদিদি তো সবার লাস্টে এসেছে সেজে গুজে, মৌদিদির লুকটা তো দারুণ লাগছে, আর গুড্ডিকেও দুজনকেই খুব সুন্দর লাগছে। তো
তোমাকে খুব সুন্দর লাগছে।
মৌদিদির খাওয়া হয়ে গেছে, মৌদিদি তো ফায়ার পান খেয়েছে, আমি ভিডিও করেছি।
তাই নাকি?
কাঁদছিস কেন? কি হলো? বাবা বকেছে?
আহারে
ব্যাস, এই ভিডিওটার মধ্যিখানে এসে গন্ডগোল করে দিল।
আহারে।
এখানে শ্রেয়া মধ্যিখান থেকে এসে গেছে, অনেকক্ষণ ধরে দুষ্টুমি করছে, তাই ওর পাপার কাছে বকা খেয়েছে। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, খুব ভালোই খাওয়া দাওয়া হয়েছে। আর ভালো তো হবেই, যেহেতু মামার ক্যাটারিং, ওই যে মামা এদিকে বসে আছে দেখো মাসির সাথে। আর শুধু একটাই মিস হয়ে গেল, নাচ হলো না। তো আদারওয়াইজ সবটাই রিসেপশন পার্টি দারুণ লাগলো, খুব এনজয় করলাম। তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করলাম তিন মুখ দেখিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট আরেকটা ব্লগে।
টাটা।
টাটা।